অ্যাকচুয়ালি লাইকলি টু বি রিভলভার কাল্টিমেট রিভলভার এবং ফায়ার আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে বেজিভাড়া বেজিভাড়া আবুল কালামের বাড়িতে ফায়ার রাখা আছে তার ওর পোজিশনে বাড়িতে রাখা আছে সেই খবরের ভিত্তিতে আমাদের ওমেন সাব শিবানী শিবানী দেবর্মা এবং জয়েন্ট সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস স্টাফ নিয়ে ওই বাড়িতে যায় লিট করার জন্য কোর্ট আনুমানিক চারটা তেইশ সময় যখন ওই বাড়িতে যায় তখন ফ্যামিলি মেম্বারটা ছিল কিন্তু আবুল কালাম পুলিশের উপস্থিতের পেয়ে আগেই যায় তখন বাড়ি সার্চ করে বাড়ির উঠোনের মধ্যে যে ওই মাটির চুলু যে থাকে সেটার মধ্যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা কান্ট্রিমেড রিভলভার সফিস্টিকেটেড ফায়ার রাউন্ড আর সঙ্গে দু রাউন্ড গুলি ছিল